তিনটি বিষয় কেউ যদি হাসতে হাসতে বলে তবুও সেটা সংগঠিত হয়ে যাবে। আমরা বর্তমান সময়ে নাটক, সিনেমা সবগুলোতে আমরা হাসতে হাসতে বিয়ের কথা বলি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতর্ক করেছেন, সালাসুন জিদ্দুহুন্না জিদ্দুন ওয়া হাজলুহুন্না জিদ্দুন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কারভাবে বলেছেন, তিনটা বিষয় হাসতে হাসতে বললেও এটা সংগঠিত হবে। এর মধ্যে এক নাম্বার হচ্ছে তলাক। কেউ যদি হাসতে হাসতে বলে যে তোমারে তালাক দিয়ে দিলাম, তাহলে এক তালাক কিন্তু পতিত হয়ে যাবে। যদি তিন তালাকের নিয়ত করে তিন তালাক পতিত হবে। হাসতে হাসতে যদি আপনি রুজআহ ফিরিয়ে আনার বিষয়টা যদি আপনি চিন্তা করেন, আপনি হাসতে হাসতেই বললেন, এক তালাক দেওয়ার পরে আপনি হাসতে হাসতে বললেন যে থাক, তোমার সাথে আর কোনো মনোমালিন্য নাই, একটু হাসি দিয়ে আপনি স্ত্রীর সাথে সুন্দর ব্যবহার করলেন, একটু জড়িয়ে ধরলেন, গিয়ে মিলিত হলেন, ফিরিয়ে আনা সাব্যস্ত হবে। তৃতীয় নম্বরে যদি কেউ বিবাহের ক্ষেত্রে হাসতে হাসতেও সাক্ষী ঠিক থাকে এবং সে যদি নিজে বলে যে আমি তোমারে বিয়ে করলাম, মেয়েও যদি এটা মেনে নেয়, তাহলে বিবাহও কিন্তু সংগঠিত হয়ে যাবে। তাহলে আর নিকাহ, আর তলাক, আর রুজআহ, এই তিনটা হাসতে হাসতে বললেও সম্পাদিত হয়ে যায়, হাসতে হাসতে বললেও এটা সংগঠিত হয়ে যায়। আমাদের দেশে যে সমস্ত নাটক হয়, এই নাটকের ভিতরে যে কয়বার আপনি বিবাহ করছেন, বিবাহ কিন্তু সংগঠিত হচ্ছে এবং কাজী সাহেবের কাছে যাচ্ছেন, সেখানে বিয়ে পড়ানো হচ্ছে, সাক্ষীদেরকে রাখা হচ্ছে, এগুলো সব কিন্তু বিবাহ হচ্ছে। এবং এই সমস্ত অভিনয় জগতে যারা কাজ করে, এরা প্রতিনিয়ত জেনার পথে হাঁটছে। কারণ এখানে বিবাহ হয়েছে, হয়তো সারাসারি হয়নি, এমন হতে পারে তার আরেক জায়গায় স্বামী আছে, এরপরে এখানে নাটকের কারণে সেখানে বিবাহ করছে। এই জাতীয় অভিনয়ের মাধ্যমে বিবাহের কোনো কন্টেন্ট প্রদর্শন করা, বাসরঘরের কোনো কন্টেন্ট প্রদর্শন করা, এর মাধ্যমে কিন্তু বিবাহ সাব্যস্ত হয়। এটা হয়তো আমাদের দেশের অনেকে আমরা জানি না। নাটক সিনেমাতে আমরা যে অভিনয়গুলো করি, এগুলো আমরা মনে করি এটা হেয়ালিপনা, এটার কোনো ফতোয়া নাই। কিন্তু খুবই সাবধানতার একটি বিষয়, বিবাহ, তালাক এবং ফিরিয়ে আনা, এই তিন ব্যাপারে যদি আমরা সজাগ না থাকি, এই সমাজ কুলুষিত হবে, অন্ধকার হবে, অপসংস্কৃতি, ইসলামের চর্চা মানুষ ভুলে যাবে। আমরা এখন কথায় কথায় মানুষকে কথা বলতে, আচ্ছা ঠিক আছে তোরে বিয়ে করবো, অসুবিধা কি?
এ জাতীয় কথা আমরা হাসতে হাসতে বলবো না। সাংসারিক জীবনে অনেক সময় আমরা বলি, আচ্ছা ঠিক আছে তোরে তালাক দিয়ে দিব নে। যদিও আমি ভবিষ্যতের শব্দ ব্যবহার করেছি, শুধু যদি আপনি বলে ফেলেন যে আচ্ছা ঠিক আছে তালাক দিয়ে দিলাম, হাসতে হাসতেই বললেন, তালাক কিন্তু পতিত হয়ে যাবে। এজন্য আমরা এই বিষয়গুলোতে অত্যন্ত সতর্ক থাকি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফিতনা ফাসাদের এই সময়ে এ জাতীয় কর্মকাণ্ড, এ জাতীয় কন্টেইন, এগুলোর ক্ষেত্রে আমরা সজাগ হওয়ার চেষ্টা করি। ইসলামকে আমরা জেনে মেনে আমল করার চেষ্টা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আমাদের সন্তানদের কল্যাণকামী পিতামাতা হিসেবে আমরা চাই যে আমাদের সন্তানরা মেধাবী হোক, সন্তানদের প্রতিভার বিকাশ ঘটুক। আমরা প্রত্যেকেই চাই আমাদের সন্তানেরা অনেক বড় হবে, অনেক মানুষের মতো মানুষ হবে। এক কথায় আমাদের সন্তানদেরকে মানুষের মতো মানুষ হওয়া, এই স্বপ্ন আমাদের প্রত্যেকের আছে। কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যেভাবে আমাদেরকে দোয়া করতে শিখিয়েছেন, কোরআন কারীম আল্লাহ তাআলা যে দোয়া শিখিয়েছেন আমরা অনেকেই জানি না। ছোট্ট একটা দোয়া পড়ে আপনার সন্তানের কল্যাণ আপনি কামনা করতে পারেন। আপনি দোয়া করেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই দোয়া আপনি আপনার নিজের জন্য করেন, আর সন্তানদের জন্য আপনি শ্রেষ্ঠ যে দোয়াটা করবেন সেই দোয়াটা হচ্ছে কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আয় আল্লাহ তাআলা, আমার এই সন্তানকে চক্ষু শীতলকারী সন্তান বানিয়ে দেন। এই দোয়াটা আমরা আমাদের সন্তানদের জন্য করতে থাকি। অবশ্যই ইনশাআল্লাহ আমাদের সন্তানরা মানুষের মতো মানুষ হবে, আমাদের চক্ষু শীতলকারী হবে। ভুলেও আমরা একটা ভুল কাজ করব না, সেটি হচ্ছে রাগের মাথায় সন্তানদেরকে অভিসম্পাত করব না, অভিশাপ দেব না, তাদের জন্য বদদোয়া করব না। রাগের মাথায় সন্তানদেরকে আপনি দোয়া করে ফেলেন, প্রচণ্ড রেগে গেছেন, সে অবস্থায় আপনি দোয়া করেন যে আল্লাহ আমার এই সন্তানটাকে আপনি জগৎ বিখ্যাত বানিয়ে দিন। হতে পারে ওই সময়ের দোয়াটা আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। প্রচণ্ড রেগে গিয়ে পিতামাতার কাছ থেকে বদদোয়া নেওয়ার মতো ভুল করবেন না। যাদের মোটামুটি বুঝ চলে আসছে, ইয়ং জেনারেশন, যখনই পিতামাতা প্রচণ্ড রেগে গিয়েছে তখন তাদের কাছে ক্ষমা চেয়ে নেন। এই সময়ের একটা মুহূর্তের বদদোয়া আপনার জীবনে অনেক বড় ক্ষতি বয়ে আনতে পারে। এজন্য আমরা পিতামাতা হিসেবে বদদোয়া করব না, সন্তান হিসেবে পিতামাতাকে আমরা এতটা উত্ত্যক্ত করব না যেন তারা বদদোয়া দিতে বাধ্য হয়। এজন্য আমরা পিতামাতা হিসেবে দায়িত্ব পালন করি, সন্তান হিসেবে পিতামাতার কাছ থেকে আমরা দোয়া কামনা করি। আল্লাহ আমাদেরকে কবুল করুক। আমরা নামাজের মধ্যে মনোযোগ যাদের বসে না, প্রতিনিয়ত মনে হয় মন যেন অন্য জায়গায় ছুটে চলে যাচ্ছে, ছোট্ট একটা আমল করার মধ্য দিয়ে আমাদের মনটাকে নামাজের মধ্যে বসাতে পারি। যখনই মনটা ছুটে যায় তখন আপনি মনটাকে টেনে আনবেন। প্রতিনিয়ত এই ঘটনা যখন বারবার ঘটবে আপনি বুঝে নেবেন ইখতিলাস নামে একটি শয়তান আছে, তার কাজই হচ্ছে প্রতিনিয়ত আপনার অন্তরে নামাজ চলাকালীন সময়ে ধোকা দেওয়া। ইখতালিসুহুল ইনসান ফিস সলা, নামাজের ভিতরে নামাজ চলাকালীন সময়ে ধোকা দেওয়া তার কাজ। সে যখনই ধোকা দিবে, আপনার কাজ হচ্ছে এই ধোকা থেকে বাঁচার জন্য আপনি নামাজ শুরু করার আগে বাম দিকে ফিরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে অভিনয়ের মতো করে তিনবার থুতু নিক্ষেপ করবেন। এইভাবে তিনবার থুতু নিক্ষেপ করে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে এরপরে আপনি আল্লাহু আকবার নামাজ শুরু করবেন। ইনশাআল্লাহ শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। অনেকেই মনে করেন যে ওয়াসওয়াসা নামক যে রোগটি এটি আপনাকে পেয়ে বসেছে, অজু করতে গিয়ে বারবার অনেক পানি লাগছে, গোসল করতে গিয়ে আধা ঘন্টার উপরে সময় আপনার ব্যয় হয়ে যাচ্ছে। বাঁচার উপায় কি? বাঁচার উপায় একটাই, আপনি যখন অজু করতে নেবেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো অজুর মতো করে আপনি অজু করবেন। আপনি মনে করবেন যে আমার রসুল এক মুদ পানি দিয়ে অজু করেছেন। এক মুদ মানে এক মুষ্টি, মানে ঠিক এতটুক পানি। আরবের হাতটা আরেকটু বড় ছিল। এই এক মুদ পানি দিয়ে রসুল অজু করেছেন, মানে আপনি এক লিটার ধরতে পারেন। চার মুদ পানি দিয়ে রসুল গোসল সেরেছেন, চার লিটার ধরতে পারেন। তার মানে খুব বেশি পানি দিয়ে পাঁচ লিটার, অথবা আপনি আরেকটু বেশি যদি মনে চায় দশ লিটার পানি, এর চাইতে বেশি পানি দিয়ে আপনি গোসল করবেন না। এক লিটার দুই লিটার পানির বেশি আপনি অজুতে ব্যবহার করবেন না, খবরদার। এইভাবে করে আপনি অজুটা করবেন। এবং প্রতিনিয়ত আপনাকে দেখবেন শয়তান এসে বলবে যে তোমার এই টাকনুটা কোনোইটা তোমার ধোয়া হয়নি, এই কোনোইটা আপনি একটু দেখে নেবেন, চেক করবেন, বাস ধোয়া হয়ে গেছে। এরপরে আপনাকে ধোকা দিবে পা ধোয়ার সময়, যে পায়ের নিচে মনে হয় ধোয়া হয়নি। এই জন্য আপনি পা ধোয়ার সময় যেটা লক্ষ্য করবেন, তিনবার দৌত করবেন, কোনোভাবেই তিনবারের চাইতে একবারও বাড়বে না, কারণ রসুল তিনবার দৌত করতে বলছেন, এটা সুন্নাহ, এটা থেকে আমি বাড়াবো না। তাহলে তিনবার কেমনে হবে? একবার ধোয়ার পরে লাগলে একটু সময় নেন, এরপরে আরেকবার দৌত করেন, আরেকটু সময় নেন, এরপরে তৃতীয়বার দৌত করেন, একটু সময় নেন, এরপরে যেন আর ওয়াসওয়াসার কোনো সুযোগ না থাকে। এইভাবে ইনশাআল্লাহ আপনি অজু করলে দেখবেন আস্তে আস্তে অজুর মধ্যে আপনার একটা কনফিডেন্স চলে আসছে। গোসলটা করার সময় আপনি একটু নিয়ম মাফিক গোসলটা করবেন, দেখবেন গোসলের মধ্যেও একটা কনফিডেন্স চলে আসছে। প্রথমে বিসমিল্লাহ বলে গোসলটা শুরু করবেন, এরপরে আপনি গড়গড়া করবেন, নাকের মধ্যে পানি দিবেন, সমস্ত শরীরটা আপনি ধৌত করবেন। নামাজের মধ্যে যখন দাঁড়াবেন মনোযোগ সহকারে নামাজে দাঁড়াবেন, দেখবেন ইনশাআল্লাহ ওয়াসওয়াসা এক এক করে চলে যাবে। যেই খাবারের মধ্যে ওয়াসওয়াসা ঢুকেছে সেটা অল্প অল্প খাবেন, দেখবেন কিছুদিনের মধ্যেই ওয়াসওয়াসা আর আপনার কোনো ক্ষতি করতে পারবে না, মন থেকে টোটালি ওয়াসওয়াসা চলে যাবে।